আসসালামু আলাইকুম। আপনি কি চাচ্ছেন আপনার কি নিয়ে ভিডিও বানাবেন, ভিডিও পাইতেছেন না? ইউটিউব কিন্তু ভাইরাল ভিডিও নিজে সাজেস্ট করেছে। যদি আপনি দুই হাজার ছাব্বিশ সালে এসে না জানেন কোথা থেকে ভাইরাল ভিডিও ইউটিউব সাজেস্ট করছে, আপনি গাদা পাগল ছাড়া কিছুই না। তো বন্ধুরা, আপনারা সিম্পলি প্লে স্টোরে গিয়ে এখানে ভিডআইকিউ সার্চ করবেন। এটা ইউটিউব কোম্পানির কিন্তু নিজের একটি অরিজিনালি সাইট, আপনি ভালো করে দেখে নেবেন। ভিডআইকিউটা আমরা এখানে সিম্পলি ওপেন করে নিব। আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালে জানেন, ইনশাআল্লাহ আপনি দুই হাজার ছাব্বিশ সালে বাইরে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। তো আমরা এখানে সিম্পলি অ্যাপসটি ওপেন করে দেওয়ার কিন্তু একটু ইন্টারপ্রেস করে নেব। আমরা নিজের আইডিটা লগ ইন করে নেবো, যেহেতু আমার আইডি এক ধরে গেছে। তো লগ ইন করলে আমরা দেখুন আমাদের এখানে হোমে আসলে দেখুন আমরা ভিডিওগুলার ও এ ওয়ে দেখতে পারি, মানে এক মিনিটে ট্যাগ দিতে পারি এখানে, এক মিনিটে টাইটেল দিতে পারি এখানে, এক মিনিটে সব কিছু দিতে পারি। দেখুন সাজেস্টেড টাইটেল এখানে আমাদের সত্তর, মানে সত্তর এসইও হবে এই টাইটেলে। আমরা দিলাম না, যেহেতু আমাদের টাইটেলটা এরকমভাবে নিছি। তো আমরা সিম্পলি এখানে দিলাম ট্যাগ অ্যান্ড ডিসক্রিপশন। দেখুন এই ডিসক্রিপশনগুলো এর থেকে নিছি। দেখুন নিচে সাজেস্ট রিকমেন্ডেড সাজেস্টেড এগুলো করেছে, রিকমেন্ডেডে ক্লিক করে করে কিন্তু এগুলো পাবলিশ সেন্সেস এই এই লেখাতে দিছি। তারপর কিন্তু আমরা এখন আবার একটি এই লেখাটা দিয়ে দিলাম। তারপর এটা কিন্তু এক মিনিটে সেভ হয়ে যাবে। আপনাদের এখানে আনলিমিটেড ট্যাগ দিবে, আনলিমিটেড টাইটেল দিবে, আপনারা কোনো টেনশন নেই। তো এবার আমাদের কয়টা ট্যাগ কাউন্ট হয়েছে, কয়টা কি হয়েছে, সকল বিষয়বস্তু কিন্তু এখানে আছে। আমাদের ডেসক্রিপশন কয়টা সঠিক হয়েছে, ট্যাগ কয়টা হয়েছে, আমাদের।